হ্যাঁ, হ্যাঁ।
প্রবল শিলাবৃষ্টিতে পুলিশের সহযোগিতায় পরিক্ষা কেন্দ্রে পৌঁছালো পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় প্রবল শিলাবৃষ্টির কারণে যান চলাচল ব্যাহত হয়, যার ফলে পরিক্ষা কেন্দ্রে পৌঁছানো কঠিন হয়ে পড়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের।
হ্যাঁ, করছি।
হলদি দেপাড়া গ্রামের পাঁচজন পরীক্ষার্থী যানবাহনের অভাবে বিপাকে পড়ে যান। খবর পেয়ে দিয়ানদিঘি থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। টহলদারি পুলিশ ভ্যানে কর্তব্যরত এসআই অলোক চক্রবর্তী পরীক্ষার্থীদের গাড়িতে তুলে যথাসময় পরিক্ষা কেন্দ্রে পৌঁছে দেন।
বাবু, এসো। চলো। ধরো, ধরো, ধরো।
অন্যদিকে কলসি কুড়মুনা চন্দ্রপুর ব্রিজের নিচে আটকে পড়ে আটজন পরীক্ষার্থী। তাদেরকে দ্রুত উদ্ধার করে পুলিশের গাড়ি করে পরিক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। পুলিশের মানবিক ভূমিকা প্রশংসিত হয়েছে স্থানীয়দের মধ্যে। তাদের মত, দুর্যোগের সময় জনসেবায় পুলিশের তৎপরতা দৃষ্টান্তমূলক। Bureau report, Kalomer Duniya.